বাংলাদেশের মানুষ বিচার করবেন বলছেন। আমি দেবাশিস নন্দীর কাছে যাব আরেকবার। দেবাশিস বাবু, সাধারণ মানুষ মানবেন না তারা দাবি করছেন, কিন্তু এই অতনু নিউজ রুমে ছিলেন, অতনুর সঙ্গে একটা টেলিভিশন সেটে বাংলাদেশের খবর যাচ্ছে, বাংলাদেশের মানুষ হাসছেন, খুশি যে আজকের মৃত্যুদণ্ডে, সেটাই অভিব্যক্তিতে প্রকাশ পাচ্ছে।
যারা হাসছেন তাদের চিত্রটা কিন্তু আপামর বাংলাদেশের নয়, তারা অবশ্যই রাজাকারপন্থী, হ্যাঁ, নিম্নবিত্ত, এবং তাদের সাথে ওই র্যাডিক্যাল ফোর্সের যোগাযোগ রয়েছে।
এবং তারা নিম্নবিত্ত।
কিন্তু যারা কাঁদছেন এই হারায়, তারা কিন্তু একটা বড় অংশের লোক কাঁদছেন এবং তারা প্রকাশ্যে আসতে পারছেন না, কারণ তারা যদি কাঁদেন প্রকাশ্যে এসে তারা মার্ক হয়ে যাবেন, তারা গণ্য হবেন হাসিনার লোক বলে। সুতরাং তারা কিন্তু নীরবে কাঁদছেন এবং এই ঘটনাতে তারা ব্যথিত। এবং যারা আওয়ামী লীগের কর্মী, যারা সংগ্রামী কর্মী, তারা আবার তলে তলে ইউনাইটেড হওয়ার চেষ্টা করছেন। সুতরাং তারা যদি ইউনাইটেড না হন আগামী দিনে শুধুমাত্র আওয়ামী লীগের অস্তিত্ব তো নষ্ট হয়ে গেছে বা যেতে বসেছে বা হয়ে যাবে, কিন্তু যারা সাধারণ মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ বা যারা ধরুন সংখ্যালঘু মানুষ, যারা বা
এই সংখ্যালঘুরা কি টিকতে পারবে না আর একজনও?
আমার তো মনে হয় তালিবানদের চাইতেও খারাপ। মানে এই যে প্রথমবার যে তালিবান এসেছিলেন 1996 আফগানিস্তানে, তাদের চাইতেও খারাপ এরা। তাদের তো তাও বোঝা যেত যে তারা জিহাদ করবেন, তারা ফতোয়া জারি করবেন। এরা তো ইউনুসকে সামনে রেখে, তিনি নোবেল লরিয়েট, শিক্ষিত মানুষ, অধ্যাপক, তাকে সামনে রেখে যেভাবে তারা মৌলবাদের বিকাশ ঘটাচ্ছেন এবং ক্ষমতা আসার আগে যে ধরনের হুমকি দিচ্ছেন, যেই ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড হয়েছে, যত সংখ্যক সংখ্যালঘু মানুষ বা সাধারণ মানুষ যারা আওয়ামী লীগ, শুধু সংখ্যালঘু কেন, যারা আওয়ামী লীগ পন্থী বা উদারপন্থী, যারা সেকুলার পন্থী, তাদেরও মৃত্যু হয়েছে বা মানবাধিকার কর্মীদের মৃত্যু হয়েছে এবং কোথাও বিচার হচ্ছে না।
হুম,
এবং এই যে ইন্টারন্যাশনাল যে ক্রিমিনাল ট্রাইব্যুনাল যে রয়েছে, সেখানে তাদের দাবি হচ্ছে যে রাজাকারদের, যে সেই সময় অনেক রাজাকারদের ফাঁসি দেওয়া হয়েছিল হাসিনার পক্ষ থেকে, খুব দ্রুত ফাঁসি দেওয়া হয়েছিল এবং জামাতের যে প্রধান আমির ছিলেন তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, অন্যান্য সন্ত্রাসবাদীদের ফাঁসি দেওয়া হয়েছিল। তারা মনে করছেন ওই আদালতে হাসিনাকে আবার মৃত্যুদণ্ড দেওয়া হবে। সুতরাং তারা একটা প্রতিশোধ নিলেন এবং সেটা পূর্ব পরিকল্পিত ছিল সেই স্ক্রিপ্ট, এবং সেটা আমেরিকার যে একটা ষড়যন্ত্র আমরা জানি, আমেরিকার যে তৎকালীন বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন মিস্টার হাস এবং জামাতপন্থী এবং পাকিস্তান ইজ এর একটা বড় অংশ একটা ব্লুপ্রিন্ট তৈরি করেছিল এবং তারা একাধিকবার চেষ্টা করেছিল, সফল হয়নি। কিন্তু গত বছর 5ই আগস্ট তারা সফল হন এখানে। এখন যে বাংলাদেশের চিত্র, সেখানে যেটা ভাবার সেটা হচ্ছে, দেখুন বাংলাদেশের যে নেচারটা তো বেসিক নেচার তো চেঞ্জ হবেই, পাশাপাশি এই নেচার চেঞ্জের সাথে ভারতের পক্ষে যেটা অ্যালার্মিং সেটা হচ্ছে যে একদিকে তো আমাদের ওয়েস্টার্ন নেইবার যে পাকিস্তান আমাদের শত্রু, আইএসআই, পাকিস্তান মিলিটারি এবং পাকিস্তান জঙ্গি গোষ্ঠী, পাশাপাশি যে আইএসআই এর সাথে বাংলাদেশের যে যোগাযোগ বৃদ্ধি পেয়েছে, আইএসআই এর অফিসাররা ট্রেনিং দিতে বাংলাদেশে যাচ্ছেন, পাকিস্তান সেনাবাহিনীর মানে অফিসাররা সেখানে যাচ্ছেন, এবং আমাদের যে বাগডোগরা এয়ারপোর্টের পাশে যে বাংলাদেশের যে অংশ, নীলফামারী অংশ, সেখানে লালমনিরহাট, সেখানে এয়ারবেস তৈরি করবে।
ঠিক ঠিক ঠিক,
সুতরাং এই যে একদিকে চাইনিজ আধিপত্য, একদিকে পাকিস্তানি আধিপত্য বৃদ্ধি পেয়েছে, তুরস্কের সাথে ঘনিষ্ঠতা বাড়িয়ে দিয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে ভারতকে পর্যদস্ত করার জন্য তারা কিন্তু অঞ্চল বহির্ভূত শক্তি বা আমাদের ছোট।
একদম, আমি এখানেই ভারতের চাপের আসবো এবং ভারত বাধ্য কিনা, কতটা বাধ্য করতে পারে কিনা অন্য কোনো শক্তি হাসিনাকে প্রত্যর্পণ করার, সেই বিষয়ে আসবো। তবে আমার সহকর্মী অতনু একটা প্রশ্ন রয়েছে আপনার প্রতি।
অনেকটা একই রকম আমারও প্রশ্ন। এখানে দুটো জায়গা খুব স্পষ্ট, এক হচ্ছে আওয়ামী লীগ বা শেখ হাসিনার এরপর কি করণীয় থাকতে পারে, আইনগত দিক থেকে কি করতে পারেন তারা। দ্বিতীয়ত, Sheikh Hasina এই মুহূর্তে রয়েছে ভারতে, সেক্ষেত্রে ভারত সরকারের কাছে অ্যাপিল করবে, আবেদন করবে, এই আইনি প্রক্রিয়াটা কি যে শেখ হাসিনাকে তাহলে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যেতে হবে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, এই প্রক্রিয়াটা কি? সেই প্রক্রিয়ায় ভারত সাড়া দিতে পারে, নাও দিতে পারে, কি ভারত কি প্রতিক্রিয়া দিতে পারে বলে মনে হয়?
ধন্যবাদ। প্রথমত বলি, যে প্রক্রিয়ায় বিচারটা হয়েছে সেটার বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ এটা কিন্তু হাসিনা কিন্তু ওয়ার ক্রিমিনাল নন। সেই আদালতটা তৈরি করা হয়েছিল ওয়ার ক্রিমিনালদের জন্য, অর্থাৎ যারা দেশদ্রোহী ছিল তাদের বিচারের জন্য।
আচ্ছা,
সুতরাং সেখানে হাসিনাকে বিচার করা যায় না, প্রতিহিংসা পরায়ণ হয়ে পড়েছে। দ্বিতীয়ত, কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতেই হবে সবাইকে। হাসিনাকে কিন্তু সেইভাবে দেওয়া হয়নি। একটু আগে অয়নবাবু বলছিলেন যে তারা দাবি করছেন যে ইউনিসপন্থীরা যে হাসিনার জন্য আদালতে আইনজীবী ছিলেন, আদৌ ছিল না। দ্বিতীয়ত হচ্ছে যে ভারত কিন্তু নীরব ছিল এতদিন হাসিনাকে আশ্রয় দেওয়ার, কোথায় আছে কিন্তু অনেকেই জানে না, মানে ভারতের ঠিক কোথায় আন্দাজ করা হয়, অর্থাৎ সেখানে কিন্তু ভারত সহজেই রেসপন্ড করবে বলে আমার মনে হয় না। এবং যদি মনে হয় যে বাংলাদেশের তরফ থেকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের তরফ থেকে করা হয়, মানে ভারতকে চাপ দেওয়া হয়, তখন যেটা করা হবে সেটা হচ্ছে ভারতের পক্ষ থেকে আইনগত সাহায্য চাওয়া হবে যে কোন প্রক্রিয়ায় হবে, ভারতের যারা লিগাল সেল রয়েছেন, ইন্টারন্যাশনাল লিগাল সেলে তারা করবেন। এবার বাংলাদেশের তরফ থেকে একটা দাবি করা হতে পারে যে যেহেতু বাংলাদেশের সাথে ট্রিটি অফ এক্সট্রাডিশন রয়েছে আমাদের, একটা সময় আমরা দেখেছি আমাদের উত্তর পূর্ব ভারতের জঙ্গি অরবিন্দ রাজখোয়াকে আমাদের বন্দি প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে Sheikh Hasina ভারত সরকারকে প্রত্যর্পণ করেছিল।
রাইট,
এখন তারা দাবি করতে পারে তাহলে একজন ক্রিমিনাল প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, তাকে খুনের দায়ে অভিযুক্ত, তাকে হস্তান্তর করা হোক। সুতরাং এইভাবে বাংলাদেশ কিন্তু আন্তর্জাতিক স্তরে চাপ সৃষ্টি করতে পারে। এখন ভারতের স্ট্র্যাটেজি হবে সেই চাপটাকে কিভাবে মোকাবিলা করবে। ভারত যেটা করতে পারে সেটা মানবিক কারণে যে কোনো দেশই অন্য দেশের রাষ্ট্রপ্রধানকে আশ্রয় দিতে পারে, যারা সেলফ অ্যাসাইলে থাকে তারা তাদেরকে আশ্রয় দিতেই পারে মানবিক কারণে। সেটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে ইন্ডিয়া কিন্তু সেটা এস্টাবলিশ করে দেবে, আমি দেবো না, সে আশ্রয় চেয়েছে এবং সে অপরাধ হওয়ার আগেই আশ্রয় চেয়েছে।
আচ্ছা,
এবং ভারত আরেকটা যেটা করতে পারে, যদি চাপটা অনেক বড় মনে হয় ভারতের কাছে, তাহলে অন্য কোনো সেফেস্ট কান্ট্রি যেখান থেকে মানে কোনো নাগরিক অন্য দেশে গেলে বন্দি প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে ফেরানো যায় না, সে একটা সেফেস্ট প্লেসে হাসিনাকে গোপনে পাঠিয়ে দিতে পারে, সেটা একটা অপশন রয়েছে। এখন ভারতের তরফ থেকে অবশ্যই যেটা এখন পরামর্শ নেওয়া হবে ইন্টারন্যাশনাল যে লিগাল সেলগুলো রয়েছে তাদের সাথে, যে এই ক্ষেত্রে কি করণীয়। কিন্তু যেটা হবে
দেবাশিসবাবু, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে একদম কোনো রকম কোনো সুযোগ না দিয়ে একতরফা দোষী সাব্যস্ত করে দেওয়া হলো, সাজা শুনিয়ে দেওয়া হলো। Sheikh Hasina র কাছে আইনি কোনো পথ রয়েছে এখান থেকে উপরে কোথাও যাওয়ার, সেখানে গিয়ে কোনো আইনি সহায়তা পাওয়ার বা আইনি পথে এগোনোর আইনি দিকটা জানতে চাইছি আমি একটু আপনার থেকে।
দেখুন, Sheikh Hasina ব্যক্তিগতভাবে অ্যাপিল করতেই পারে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে, তার দলের পক্ষ থেকে আবেদন করতেই পারে। তখন তাকে যেতে হবে, হেড অফিস রয়েছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের, সেখানে তাকে যেতে হতে পারে। সেই যাওয়ার ক্ষেত্রে যদি তাকে সরাসরি উপস্থিত হতে হয় তাহলে তো ভারতের তরফ থেকে তাকে ব্যবস্থা করতে হবে। সুতরাং আমার মনে হয় Awami League ের মতো Sheikh Hasina র ডিরেকশনে তারা চেষ্টা করবে। পাশাপাশি ভারত যেটা করবে, ভারত
বেশ,
অয়ন
নিজেকে বাঁচিয়ে।
অর্থাৎ একটা জিনিস ভীষণভাবে স্পষ্ট, এখন যেখানে রয়েছে এই পরিস্থিতি দাঁড়িয়ে, তাতে ভারত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, ভারতের উপর অনেকটা দাঁড়িয়ে রয়েছে।
একদম বেশ কয়েকটা পয়েন্ট রয়েছে ভারতের পক্ষে এবং ভারত সেই পয়েন্টগুলো নিয়ে একদম নাড়াচাড়া করে দেখতে পারে। ভারতের কাছে বাধ্যতামূলক এখনো পর্যন্ত কিছু নেই। এই মৃত্যুদণ্ড ঘোষণার পর কি বললেন আইনজীবীরা দেখুন।
Justice must not fail. In view of all the facts and circumstances and findings, it is hereby ordered that accused Sheikh Hasina be found guilty on 3 counts under charge 1. Count number 1, incitement. Count number 2, order to kill. Count number 3, inaction to prevent the atrocities and failing to take punitive actions against the perpetrators. And thus we do incline to award a single sentence, that is the sentence of imprisonment till natural death for under charge 1. Under charge 2, accused Sheikh Hasina is liable for 1 count, that is passing the order for deploying drones, helicopters and using lethal weapons to kill the protesters. She committed crime against humanity, causing the killings at Ashulia of Savar, killing of 6 persons. For all these 3 counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
হাততালিতে ভরে উঠল এই কোর্টের ভেতর মৃত্যুদণ্ড ঘোষণার সময়। অতনুর কাছে আরো একবার যাব, কারণ এর আগেই Sheikh Hasina বলেছেন যে কাউকে পরোয়া করেন না, এবং আসাদুজ্জামান তিনি বলেছেন মানুষ মেনে নেবেন না। আওয়ামী লীগের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো বিবৃতি অতনু?
না, এখনো পর্যন্ত নয়, তবে কিছুক্ষণের মধ্যেই আমরা দর্শককে শেখ হাসিনার একটা স্টেটমেন্ট রয়েছে, সেই শেখ হাসিনার স্টেটমেন্ট আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে দিতে পারবো। আর যদি আওয়ামী লীগের কথা বলো তাহলে আমরা বলতে পারি যে আওয়ামী লীগ প্রথম থেকে এটাকে ক্যাঙ্গারু কোর্ট বলে এটাকে কটাক্ষ করে এসেছে এবং এই যে বিচার ব্যবস্থা বা যেভাবে বিচার হয়েছে, যেভাবে রায়দান করা হয়েছে, এটাকে কোনোভাবেই আইনসম্মত বলে তারা মেনে নিচ্ছে না। শেখ হাসিনাও আগে বলেছেন যে এটা আসলে
এটা বাংলাদেশের আওয়ামী লীগের বিবৃতিটা এসেছে এবং সেই বিবৃতিতে বলা হচ্ছে এক পক্ষ এবং ইচ্ছাকৃতভাবে, যেটা বলছিলেন দেবাশিস বাবু, যে একটা আনইলেক্টেড গভর্নমেন্ট এই রকমভাবে ডেমোক্রেটিক ম্যান্ডেট নয়, এটা আনইলেক্টেড গভর্নমেন্টের গণতান্ত্রিক কোনো সিদ্ধান্ত নির্দেশ নয় এবং বায়াসড, পলিটিক্যালি বায়াসড বলা হয়েছে, পলিটিক্যালি মোটিভেটেড বলা হয়েছে। আওয়ামী লীগ কড়া সমালোচনা করে এবং নিন্দা করে আজকে এই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে।